কোনো লাভ নাই, কথা কয় না। আমাদের হযরত মাওলানা মহিউদ্দিন খান সাহেব মুগরাপাড়া, আমাদের এখানে কেন্দ্রীয় মসজিদের ইমাম ও খতিব। হুজুর মোবাইল ব্যবহার করেন না তো? পকেটে আছে এখনো? বাইর করে দেখান তো মোবাইলটা। এইটা কি মোবাইল? হ্যাঁ, উনি আজ পর্যন্ত কোনোদিন যখন যে মসজিদের ভিতরে ঢুকছে, আজান হয়ে গেছে, নামাজের টাইম হয়ে গেছে, তখন কি মুসল্লিদেরকে পর্যন্ত কোনোদিন আপনি কইছেন বলে মুসল্লিরা একটু দেরি করেন, আমি মোবাইলটা বলে নিয়ে আসলাম বউর কাছে রাইখাই? জি, নামাজে দাঁড়াইলে আমরা এই মোবাইল নিয়ে নামাজ পড়ি কিনা, পড়াই কিনা? মৌলানা সাদ সাহেব বলছেন, ক্যামেরাওয়ালা মোবাইল পকেটে নিয়ে যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে, নামাজ হবে না, হারাম। ও আমার ভাইরা, এরকম যদি বলতে থাকি সারা রাত্র বলতে পারবো, সারা রাত্র বলতে পারবো। রেকর্ড সহ প্রমাণ আমাদের কাছে আছে। গত কয়েকদিন আগে তাদের একজন একটা ভিডিও বার্তা দিছে, সাংবাদিকের এক প্রশ্ন, সেই সময় টিভি মনে হয়, সেই টিভির প্রশ্নে, টিভির মানে ইয়াতে সাক্ষাৎকারে সে বলেছেন, আমাদের সঙ্গে পুলিশ বাহিনী আছে, আমাদের সঙ্গে পুলিশের লোক আছে, আর্মির লোক আছে, বিডিআর লোক আছে, র্যাবের লোক আছে, চোর আছে, ডাকাত আছে। কেডা আছে? চোর আছে, ডাকাত আছে, কোন সময় কোনটা গটায় ফেলায় ঠিক নাই। মৌলানা সাদ সাহেবকে যদি এই বছর বাংলাদেশে আসতে দেওয়া না হয়, তাইলে কোনটা কেমনে চোর ডাকাইতেরা গটায় ফেলায় ঠিক নাই। পরিষ্কার ভাষায় বলতে চাই, গত 15 বছর চোর ডাকাইতে পরিণত করেছিল বাংলাদেশ, তাকে যেমন লাঠি ডান্ডার বাড়ি দিয়ে বাংলাদেশ থেকে পেছনের দরজা দিয়ে বের করে দিয়েছি, তেমনি করে সাদ সাহেবকে বাংলার মাটিতে পা রাখতে দেবে না বাংলাদেশের ধর্মপ্রাণ। হ্যাঁ মুসলমান, ভালো করে মনে রাখবেন, 2016-17 সালে আল্লামা আহমদ শফির নেতৃত্বে বাংলাদেশের সমস্ত উলামায়ে কেরাম একত্রিত হয়ে ফতোয়া দিয়েছেন, মাওলানা সাদ সাহেব গুমরা এবং তার অনুসারী যারা তারাও গুমরা। কোন গুমরা মানুষের তাবলীগ কোন মসজিদে চলতে পারে না, কোন গুমরা পথভ্রষ্টদের তাবলীগ কাকরাইল মসজিদে চলতে পারে না, কোন গুমরা পথভ্রষ্টদের তাবলীগ চলতে পারে না টঙ্গীর মাঠে। আমরা পরিষ্কার দাবি জানাচ্ছি, টঙ্গীর মাঠে আমাদের ইজতেমা চলবে, উলামায়ে কেরামের ইজতেমা চলবে, যারা পথভ্রষ্ট গুমরা তাদের ইজতেমা চলবে না। টঙ্গীর ইজতেমার মাঠ আল্লাহর ওলিদের মাঠ, পৃথিবী বিখ্যাত ওলি আবদাল গাউস কুতুব সেখানে গমন করেছেন। সেই মাঠকে যারা রক্তে রঞ্জিত করেছেন, সেই মাঠে যারা রক্ত জড়াইছেন, তারা সেই মাঠের মধ্যে ইজতেমা করার অধিকার রাখে না।
আমার বন্ধুগণ, শেষ কথা আপনাদেরকে বলতে চাই, উলামায়ে কেরাম হলেন ধর্মপ্রাণ মুসলমানদের চিকিৎসক, দ্বীনি কাজের চিকিৎসক, দ্বীনি কাজের চিকিৎসক। কোন ব্যক্তি যাইতেছে মসজিদের কাছে দিয়ে, আজান হইতেছে, আজান হের কানে ঢুকতেছে, হে মসজিদের কাছে দিয়ে তাড়াতাড়ি করে হাইটা যা, আবার নি মসজিদে কেউ দৌড়ে ঢুকায়। এটাকে আমরা মনে করি একটা রোগ। এই রোগের চিকিৎসা ডাক্তার করব তো? জি, এই রোগের চিকিৎসা করবে উলামায়ে কেরাম। উলামায়ে কেরাম হলেন চিকিৎসক, ঠিক না বে ঠিক? খুব ভালো করে মনে রাখেন, হাসপাতালে দুইটা গ্রুপের দ্বারা হাসপাতাল চলে, একটা হলো ডাক্তার আর একটা হলো নার্স। একটা ডাক্তার আর একটা নার্স। ডাক্তারদের কাজ হলো রুগী দেখে রোগ নির্ণয় করে, সেই অনুযায়ী ঔষধ সিলেকশন করে প্রেসক্রিপশন করা। ভালো করে বুঝেন, ডাক্তারের কাজ হলো রুগী দেখে রোগ নির্ণয় করে, সেই রোগের ওষুধ সিলেকশন করে প্রেসক্রিপশন করা। নার্সের দায়িত্ব হলো ডাক্তারের দেওয়া প্রেসক্রিপশন মোতাবেক রুগীকে সেবা দেওয়া। কথা কি বুঝাইতে পারলাম? এবার আপনাদেরকে প্রশ্ন করতে চাই, কতদিন পর্যন্ত একটা নার্স নার্সিং সেবা দিলে ডাক্তার হয়? বলেন বলেন, কতদিন পর্যন্ত একজন নার্স নার্সিং সেবা দিলে ডাক্তার হবে? বলেন। 50,000 বৎসর যদি একজন নার্স নার্সিং সেবা দেয়, সে যেমন ডাক্তার হবে না, ঠিক তেমনি করে ওয়াসিফ সাহেবের মতো ইঞ্জিনিয়ার হোক, ডাক্তার হোক, প্রফেসর হোক, ব্যারিস্টার হোক, হাজার হাজার বৎসর গাট্টি নিয়া তাবলীগে চিল্লা দিলেও আলেম হবে না। কথা কি মনে থাকবে? আলেম উলামা একরাম হলো দ্বীনের রাহবর। তাবলীগের রাহবরি করবে কে? আরো জোরে। আমরা এদেরকে যদি জিজ্ঞেস করেন, এরা বলবে আমরা লগেও আলেম আছে, আমরা লগেও আলেম আছে। আর আমরা বলি আমরা আলেমদের সাথে আছি। আপনারা কোন গ্রুপ? বলেন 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 বলেন। আমরা আলেমদের সাথে। কাটা কাটা দিকে হাত উঠান তো, থাকবেন তো আলেমদের সাথে? আল্লাহ কবুল মঞ্জুর করুক। সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আল্লাহ এই মাহফিলকে কবুল করুক, এই মাদ্রাসাকে কবুল করুক। কিয়ামত পর্যন্ত সময়ের জন্য আল্লাহ পাক এই মাদ্রাসাকে দ্বীনের মার্কাজ বানিয়ে দেয়। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আল্লাহ, আজকের এই মাহফিলকে তুমি কবুল করো। আল্লাহ, 2 দিন ব্যাপী সম্মেলনকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ, এই মাদ্রাসা 70 বছর বয়স হয়েছে। আল্লাহ, এই মাদ্রাসার থেকে কত অলি আবদাল পয়দা হয়েছে, কত বড় মুহাদ্দিস আলেম ওলামা সেখান থেকে পয়দা হয়েছে। আল্লাহ, এর উসিলায় আল্লাহ এই মাদ্রাসাকে হেদায়েতের মার্কাজ বানায় দাও। আল্লাহ, এই মাদ্রাসাকে দ্বীনের মার্কাজ বানায় দাও। আল্লাহ, এখান থেকে তুমি যুগের শাইখুল হিন্দ পয়দা করে।